ভাই আস্তে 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 ভাই ভাই বাদ দেন ভাই বাদ দেন।
তারা সাইকেল কি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিলেজ ব্লগে। আর এই যে এত সুন্দর গ্রাম, দুই পাশে হচ্ছে কচুরি পানা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু একটা পদ্মবিল ছিল অনেক আগে। আর এই দিকটাতে হচ্ছে আরে কি,
ভাই ভাই কারণ গাড়ির সাউন্ডটা তো অনেক সুন্দর। এটা কি গাড়ি ভাই? Royal Enfield না?
ভাই Royal Enfield এটা
না না না, এটা তো মডিফাই করছি, স্টিকার করছি।
না ভাই, আমরা তো অনেক দেখছি
ভাই, না না ভাই রয়্যাল,
মিরপুর দশ নম্বর থেকে দেড়শো টাকা দিয়ে স্টিকার করছি তো এটা।
ফেসবুক ইউটিউবে দেখছি।
ওরে ভাই Royal Enfield ভাই রে ভাই, Royal Enfield ভাই।
না রে ভাই, এটা Royal Enfield ভাই, এনে আমরা ফেসবুক ইউটিউবে দিই সারাদিন ভাই। অনেক স্বপ্ন ভাই, দেখেন
না না, কেন এই গাড়ি কি আগে দেখেন না আপনারা?
না ভাই, এই আমাদের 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 এই এলাকায় এই জীবনের ফার্স্ট
এমনি ফেসবুক ইউটিউবে দেখতে দেখছি
প্রথম গাড়ি আপনাদের এলাকায়?
প্রথম, এর আগে কোনো
প্রথম গাড়ি।
আরে কি বলেন, Royal Enfield এখন সারা দেশে হয়ে গেছে।
না ভাই, আমাদের এলাকাতে তো নাই এমনি কোনো।
না ভাই, আমাদের এনে নাই গা।
আপনারা কি করতেছেন এইখানে?
আমরা এনে বইয়া ফোন টিপতেছি ভাই।
ওইটা কিসের ঘর এটা?
এটাই যে মানুষ থাকে রে রাতে।
আচ্ছা আচ্ছা, আমি ঢাকা থেকে আসছি তো, এগুলা ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা ভাই, ভাই একটা পিক তুলতাম দিবেন ভাই?
ছবি?
অনেক স্বপ্ন ভাই, অনেক।
না না, ছবি তো আসলে ওই রকম করে ওই একজনকে দিছিলাম, পরে বাইক নিয়ে চলে গেছিল।
না ভাই, আমরা
না ভাই, আমরা তো আপনার সামনেই তুলবেন ভাই, আপনি তুলে দিবেন না, আমরা দুই বন্ধুরে ছবি।
না ওই রকম আসলে আমি আসলে গাড়ি কাউকে দেই না এখন। আগে
না ভাই, এনে আমরা খালি এবার বৈশাখ খালি ছবি।
ওটা Royal Enfield না তো, এটা হচ্ছে স্টিকার করছি।
রয়্যাল ভাই, অনেক স্বপ্ন ভাই, অনেক ভাই, অনেক অনেক স্বপ্ন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটা ছবি তুলেন। মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মোবাইল?
হ্যাঁ ভাই, নেন।
আইফোন?
হ্যাঁ ভাই,
আইফোন বিক্রি করে তো একটা গাড়ি কিনতে পারেন না, গাড়ির দাম বেশি না তো, মাত্র ইয়া ওই ষাট হাজার টাকা মাত্র গাড়ির দাম,
না ভাই, এই টাকা তো হইব না ভাই।
ষাট হাজার টাকা। ওই ফোন বিক্রি করলে তো কিনতে পারেন। হয়েছে
হ্যাঁ উঠ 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 ভাই, এর আরেকটা ছবি তুলব
দুই বন্ধু মিলে? ঠিক আছে ঠিক আছে, সুন্দর হয়েছে।
ভাই, অনেক সুন্দর।
ঠিক আছে, নামেন তাইলে, চলে যাই। আমি একটু ঘোরাঘুরি করবো তো, সময় কম।
আরেকটা একটা ছবি আমার সিঙ্গেল তুলে দিলেন ভাই, তুই একটা তুলে দি ভাই, নাই দে দে, সুন্দর করে তুলিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাইকটা হচ্ছে অনেকেরই ড্রিম বাইক, তো অনেকেই ছবি তুলতে চাই। তো এই যে দুজনকে পাইলাম, ওরা হচ্ছে এখানে বসেছিল। আচ্ছা, আমি একটু গ্যাপে আপনাদের এই ঘরটা দেখাই। এইখানে মনে হয় রাতে কেউ থাকে, আর আশেপাশে কিছু একটা করে মনে হয়। অনেকেই হয়তো অনেক সময় ওই যে বন্য পাখি এগুলা হচ্ছে শিকার করে। তো এই হচ্ছে মনে হয় ঘর, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও হয়েছে, আমি চলে যাব, একটু তাড়াতাড়ি করেন।
একটু চালাই দিবেন অনেক
না না, চালানোর জন্য দিতে পারবো না, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। নামেন।
ভাই, অনেক স্বপ্ন ভাই আমার আছে গাড়ি, একটা সিরিয়াস প্যান্ডেল গাড়ি।
ভাই আপনার কণ্ঠটা চিনা চিনা লাগতেছে ভাই, আপনি কি নিয়ান ভাই?
না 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 না, আমি ওই যে নতুন ব্লগিং করে, এটা আমার প্রথম ব্লগ, এর আগে ব্লগ করি নাই।
ভাই আপনি হেডলাইটটা করেন, আপনি হেডলাইট
না না, আমি নিহান না, না না না, আমি নিহান না।
অনেক চিনা চেনা লাগছে, অনেক চিনা চেনা লাগতেছে আপনার।
ভাই একটু একটু খুলেন ভাই, একটু খুলেন
ওই যে ওই যে ওই যে ওই যে,
হ্যাঁ ভাই, আপনি তো নিয়ান ভাই। ভাই
ভাই, নিয়ান ভাই আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাটপারি করেন কে রে ভাই?
না না, বাদ পারি না তো, এটা অনেকে পরিচয় দিতে চায় না, আমি চাই না ফেস দেখুক।
না না ভাই, আপনার
আরে ঠিক আছে, চালাইলে শুধু এইখানে যান আর চলে আসেন।
অনেক বড় বক্তা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যান চালান, এইখানে যান, বেশি যান না, আমি আবার চলে যাব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এর নিয়ে যায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশি যায় না, এই পর্যন্ত যায় না। হ্যাঁ,
ভাই, সেলফটা কোন জায়গায়?
সেলফ হচ্ছে এই যে, এই চালাইতে পারেন তো, চালাইতে পারেন।
ও ভাই, এটা কি নতুন? এটা নতুন আপডেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দূর যায় না কিন্তু, এইখানে চোখের সামনে চলে আসেন। হ্যাঁ, আমি চলে যাব। ওকে, তো এই যে ঘরটা, এটা দেখে আমার বেশ ভালোই লাগছে। এদিকে হচ্ছে এই যে কচুরি পানা, আর এইখানে কচুরি পানার আবার ফুলও হয়ে গেছে, এই যে দেখেন অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে অনেকে কাজ টাজ করতেছে, আর ওইরকম কিছু দেখতে পাচ্ছি না। আর ছোট ছোট করে কিছু বক দেখা যাচ্ছে, যেগুলোকে আমরা ওই যে সাদা, দেখতে বেশ ভালোই লাগতেছে। আর এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই কই যাইতেছে? বললো এখান থেকে ঘুরে চলে আসবে। আরেক বিপদে পড়লাম না, আশেপাশে তো কেউ নাই। আরে কি রে, কই যাইতেছে? এই ভাই, এই ভাই একটু এদিকে আসেন তো। আরে কি রে, গাড়ি নিয়ে তো সোজা চলে যাইতেছে। আরেক বিপদে পড়লাম না, এই গ্রামে ঘুরতে আসলে এই ধরনের ঝামেলায় পড়তে হয়। আরে কই গেল ভাই, একটু হেল্প করেন তো।
ভাই কি হয়েছে আপনার?
আরে ভাই আসছি আমি ঘুরতে, এখানে ঘুরলাম, পরে একজন বললো যে ভাই একটু গাড়িটা দেন। ওরা মনে হয় দুই বন্ধু এখানে বসেছিল, চিনেন এখানে কারা থাকে,
না ভাই, এটা তো চিনি না।
কি করে এখানে কি করে?
এন ভাইয়া খালি বই থাকে প্রতিদিন, খালি এনে দেখি।
আমারও বললো যে ভাই আমি একটু যার সামনে যাবো, একটু দেন গাড়িটা চালাই, Royal Enfield ওইটা।
আপনিও কি পাগল নাকি? ওদেরকে গাড়ি দেন কেন?
ভাই একটু হেল্প করেন আমার, একটু দেখি তো কই গেছে। এই ধরনের ঝামেলা তো ভাই বিরক্তিকর। আসলাম আমি শহর থেকে গ্রামটা ঘুরে দেখতে, বললো যে ভাই একটু দেন এক মিনিট গাড়িটা চালাবো, দেখেন কি করছে, গাড়ি নিয়ে চলে গেছে। এখন আপনার গাড়ি চাইলে আপনি আমাকে একটু দিবেন না ভাই, একটু চালাই আমার স্বপ্নের বাইক।
এরা তো ভাই এরা তো ভাই আপনি চিনেন না, আবার আপনি তাই।
বললো চোখের সামনে যাবো আর আসবে, একটু ভাই একটু তাড়াতাড়ি করে যান ভাই প্লিজ।
কি বিপদে পড়লাম। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা এই সামনে।
সামনে। কই গেছিলেন ওইদিকে?
এই যে বন্ধ কেট দেখতাম গেছি।
আরন ফের দিয়ে ক্ষেত দেখতে গেছিলেন?
হ্যাঁ
মানে অনেক জমি জমা আছে আপনাদের, তাই তো?
আছে মেলা।
এই জন্য এই জন্য এই যে ভাই গাড়ি দেখতে পাইছি, একটু একটু তাড়াতাড়ি যান ভাই।
এদিকে এদিকে আইনেরটা নাকি?
গাড়ি রেখে কই চলে গেল? হ্যাঁ হ্যাঁ, চাবি কই গাড়ির?
গাইনের
আশেপাশে লোক তো দেখতেছি না। আরে কি রে, গাড়ি রেখে কই গেল? কই গেল গাড়ি রেখে?
এই যে ভাই, এই যে এটি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই কি করতেছেন এখানে গাড়ি রেখে?
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
বেটা গাড়ি লয়ে এসে, বেটা গাড়ি এনে দেখে।
ও ভাই না এনে এসে
এই বেটা গাড়ি এনে কেন লাগি?
হাতে কি, হাতে কি দেখেন, হাতে কি?
না ভাই হাতে কিছু না,
হ্যাঁ,
তোরে
হাতে কিছু না
ভাই হাতে কিছু, ভাই হাতে কিছু, ভাই হাতে কিছু না,
এই এটা কি গাছ? এটা এটা কি গাছ?
ভাই, হাতে কিছু না।
ভাই হাতে কিছু না,
এই
আপনার গাড়ি আনছি ভাই, সরি সরি
তুই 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 গাড়ি লয়ে আয়া বেরে তুই এনো ইয়া বানানি শুরু দিছিস কেন
আমি যে বললাম যে গাড়িটা এখানে।
না ভাই, আমি
লাগি?
ভাই
একটু বইছে ভাই, একটু
হ্যাঁ
হ্যাঁ,
তুই তুই এনো
ভাই আমি একটু মনে
ভাই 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 ভাই
এনো বই গাঞ্জা গাঞ্জা টানাস এই
আমি মনে হচ্ছে আপনি আইছেন দেখতে
ভাই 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 ভাই
এনো বই এনো বই গাঞ্জা গাছ কেন লাগি?
আস্তে আস্তে ভাই, মারেন না। গাড়ি চাবি দেন, চাবি দেন, আমি চলে যাই।
গাড়ি আইনে হনে না বই গাঞ্জা গাছ কেন লাগি? বেটা গাড়ি যাইলি না কেন লাগি?
চাবি দেন, চাবি দেন।
হ্যাঁ
ভাই। আপনি শুনেন, আপনি গাড়ি আপনি আমি দিয়ে দিচ্ছি, এখন মারলো।
মারবো কে?
এই বেটা
হ্যাঁ না এক হইতে আসে, এক হইতে
হ্যাঁ,
তুই বেটা গাড়ি
এত কইতে আসো
আস্তে আস্তে আস্তে, আমার সাথে আসছে। হ্যাঁ, আস্তে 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 ভাই, ভাই আস্তে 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 ভাই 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 দাঁড়ান ভাই।
তোরা মেরে
আচ্ছা, আমি ওনারে নিয়ে আসছি ওই দিক থেকে।
না না ভাই, আপনি নিয়ে আসেন এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি একটু একটু আস্তে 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 আমি বলি আমি বলি ভাই বলি।
এই
হয়েছে কি, ওনারা আমি রাস্তায় পাইছি, বলছি যে আমার গাড়িটা নিয়ে গেছে, ওরা আসতেছে না, পরে উনি আমাকে নিয়ে আসছে।
রাস্তা ছাড়া ভাই আমাদের শরীরে হাত তুলতে কেন?
আপনারা তো লেট করছেন।
গাড়ি লয়ে আইছস, গাড়ি আইনে হন গাড়ি
তুই তুই তো আবার রাস্তা
আস্তে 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 ভাই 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 মারামারি করেন না ভাই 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 ভাই
কারো
গাড়ি ফেললাম তো।
ভাই বাদ দেন ভাই, বাদ দেন ভাই ভাই।
তুই চুপ
ওই ঠিকাটা
চুপ।
এই কারো, এই কারো,
আস্তে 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 ভাই ভাই ভাই
চিকটা চিকটা
এলাকায় মান সম্মান দেখা যাচ্ছে মন্দির হতাই তোরা খাইছস
এই
ভাই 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 বাদ দেন ভাই, বাদ দেন ভাই ভাই ভাই।
এলাকার মান সম্মান
আচ্ছা ভাই, আমি সরি
বেড়া আছে কিশোরগঞ্জ থেকে, তুই তোরা গাড়ি আইনে বেড়া গাঞ্জা
ভাই ভাই
তোর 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 গাড়ি
গাছ কেন লাগি?
ভাই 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 দরকার নাই, দরকার নাই, গ্যাঞ্জাম করার দরকার নাই। আপনাদের ভুল হয়েছে কি, গাড়ি নিয়ে এসে এখানে বসে আছেন।
তোরা মারি ফেললাম তো।
তোর বাড়ি কোথায় আমি দেখে লিয়াম। তুই মানে
হ্যাঁ রে হাত নামায় কথা কও।
এই
আস্তে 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 ভাই, মারামারি করেন না, মারামারি করেন না, মারামারি করেন না।
তুই হাত তুলস কেন লাগি? তুই হাত হাত তুলস
এই এই ষোলো মাইরাল বাম টাইট মারলে।
আস্তে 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 আস্তে।
ওই যে ভাই আপনি গাড়ি আনলাম হ্যাঁ হ্যাঁ
তোর বাপের নাম কি?
হ্যাঁ
আপনি আমরা আমাদের
তোর বাপের নাম কি?
বাবা
আপনি যে আপনি গাড়ি নিয়ে আসছেন, কি বলছেন যে দুই মিনিটের ভিতরে চোখের সামনে আসতেছেন, আপনি আইসে এখানে কি করতেছেন?
না ভাই এসে একটু বসছি, মনে হচ্ছে আপনি আসলেন ঘুরতে, একটু ঘুরিয়ে দেখতেছেন হাইটা।
আমার গাড়ি, আমি আপনাকে চিনি, আপনি কেন আইসে আমার গাড়ি নিয়ে বসে থাকবেন?
ভাই আপনি তো আমি চিনি ভাই, আপনি আমার আপনার অনেক বড় ফ্রেন্ড আমি ভাই, অনেক বড় ফ্রেন্ড।
হ্যাঁ যাই হোক,
তুই ফ্রেন্ড? আরে ফোন
গায়ে ষোলো ধরিস না, এই ষোলো ধরিস না, ষোলো ধরিস না
আপনি আজ তিন চার বছর তো ভাই আপনি ভিডিও দিয়েন ভাই।
তুই তুই ফ্রেন্ড, তুই ফ্রেন্ড, তুই বেটা গাড়ি আইন নিয়ে হাজার এখানে বই থাকা গাঞ্জা গাছ খেলে।
ভাই তুই।
ওই
এই কারো
আচ্ছা ভাই বাদ দেন, ভাই বাদ দেন,
করে
ভাই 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 বাদ দেন, ভাই বাদ দেন, ভাই ভাই ভাই
ওই
আস্তে আস্তে ভাই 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 গেঞ্জাম বাদ দেন, গেঞ্জাম বাদ দেন ভাই,
তুই
হয়েছে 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 ভাই, গেঞ্জাম বাদ দেন, গেঞ্জাম বাদ দেন ভাই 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 ভাই, আরে কি রে ভাই বাদ দেন, ভাই বাদ দেন, ভাই বাদ দেন, ভাই বাদ দেন, ভাই ভাই বাদ দেন, বাদ দেন ভাই
ওই বান্দি
ভাই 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 আমার জন্য আপনারা ঝগড়া করতেছেন। এই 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 ছেলে বেশি করতেছিস কিন্তু,
এই তুই লাড়ি বানাইছিস।
বেশি করতেছিস কিন্তু। হ্যাঁ এই আস্তে, এই আস্তে, বেশি করতেছে। এই ভাই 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 প্লিজ ভাই ভাই বাদ দেন, ভাই বাদ দেন, গাড়ি নিয়ে চলে যাই।
তোরা সাইজটা কি? বান্দি কোথায়?
আসেন তোরা যাক গেলা, ভাই ভাই আসুন। এই গাড়ি চাবি কই পড়ছে? চাবি কই পড়লো
আমি দেখি না তুই মনটাই।
তোর বাপের নাম কি এটা কইয়া দা। তোরা বাজার উড়ি,
ভাই? এই চাবি পাইছি।
তোরা বাজার উড়ি।
এই এই এগুলা করেন না ভাই, কারোর সাথে এগুলা করেন না ভাই। ভাই চলেন, কোন দিকে যাবেন আপনি? যান ভাই, আপনার আমার জন্য আপনার হেনস্থ হইতে হইলো ভাই।
এ মিয়া আইনে এরা না বুঝে গেলে গাড়িটা দেন,
আচ্ছা ভাই, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, চিনি না ভাই, এটা আমার ভুল হয়েছে।
এরা আইনে চিনেন। তাহলে
আপনারা হেনস্থা করলাম, আপনি এসে হাতাহাতি করলেন, ওটা আমার আসলে লজ্জাজনক ব্যাপার হয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
শুনেন, এরা আপনি আইবেন ঠিক আছে, ঘুরতে না আসেন যে ভাই আসেন, কিন্তু এরা দেখলে কোনোদিন আপনি গাড়ি দিবেন না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আমাকে বাঁচানোর জন্য। ঠিক আছে ভাই, কিছু খাবেন?
না না ভাই আসেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওহ, গ্রামে আসলে আসলে এই ধরনের ঘটনা নিত্যদিনের মনে হয় বিষয়গুলা, যে হুট করে ঝগড়াঝাটি শুরু হয়ে যায় এবং গ্যাঞ্জাম শুরু হয়, মানে কোনো না কোনো কিছু একটা ঝামেলা তৈরি হয়। এই জন্য আসলে ওইরকম করে আসতে চায় না, বাট সব এলাকার মানুষ ওইরকম না। তো এই যে দুই পাশের প্রকৃতি দেখতে আসলাম, এখন গ্যাঞ্জাম করে যাচ্ছি। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।